Lalita Go ওকে আজ চলে যেতে বলনা, ওকে আজ চলে যেতে বলনা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা বিখ্যাত একটা আধুনিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো কিংবদন্তি সুরকার, গীতিকার, শিল্পী মান্নাদের গাওয়া গান। গানটি হলো ললিতা ওকে আজ চলে যেতে বল না। খুবই বিখ্যাত একটা আধুনিক গান। গানটির শিল্পী তো সবারই জানা কথা, কিংবদন্তি শিল্পী মান্না দে। আর গানটির সুরকারও তিনি নিজেই, শিল্পী স্বয়ং মান্না দে। আর গানটির গীতিকার হলো পুলক বন্দ্যোপাধ্যায়। আর গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা তালে, দাদরা তাল ছমাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা এই পেজটিকে অবশ্য অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং নানা ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন এবং দেখে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল। এখানে এই চ্যানেলটিতে গিয়ে আমার গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যাবে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কড়ি মা এবং কোমলনি। তাহলে আমি আগে কোমল স্বরগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কড়িমা আর এটা হচ্ছে কোমলনি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
তাহলে বন্ধুরা, প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে একটু একটু করে গানটি তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, ললিতা গো ওকে আজ চলে যেতে বল না, ললিতা ওকে আজ চলে যেতে বল না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী অন্য ঘাটে চল না। তাহলে আমি গানটি দেখাতে শুরু করছি একটু একটু করে।
ললিতা গো, তাহলে ললিতা গো, রসনিধা মাধা পা মাগা, ওকে আজ চলে যেতে বলনা, ওকে আজ চলে যেতে বলনা।
তারপরে তাহলে কি হচ্ছে?
ওকে আজ গা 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 মা চলে যেতে পা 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 ধা নি সা সা বলনা, নিধা পা আ পা মা পা পা মা গা গা।
আবার
ওকে আজ চলে যেতে বলনা, বল নিধা বলনা।
তারপরে প্রথমে হলো
ও ঘাটে জল আনিতে যাব না যাব না, পাধানি সানি।
তারপরে
ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী অন্য ঘাটে চল না। ললিতা ওকে আজ চলে যেতে বল না।
তাহলে প্রথমটা হলো
ও ঘাটে জল আনিতে যাব না যাব না, পা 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 ধা নি সা নি।
আবার
ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী পামা গামা অন্য ঘাটে পাপা ধানি সা সা চল না, নি নি নিধা পাপা চল না।
তারপরে
ললিতা ওকে আজ চলে যেতে বল না।
এই হয়ে গেল স্থায়ীটুকু। আপনারা যদি অরিজিনাল গানটি আরেকবার শুনে নেন তো তুলতে আরও বেশি সুবিধা হবে। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আগে বলে নিচ্ছি। দিবালোকে সে আমার নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে সাধু থাকে, এটা দুবার আছে। অসময় সময় কিছু কেন সে বোঝে না, আমি কি তার হাতের খেলনা, ও ললিতা ওকে আর চলে যেতে বল না। তাহলে এখান থেকে উঠছে
দিবালোকে সে আমার নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে সাধু থাকে।
তাহলে এইটুকুনি দেখাই।
দিবালোকে সে আমার সারে গা পা গা পা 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 নাম ধরে ডাকে, পা মা পা মা গা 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 গা, আমাকে সবাই গা পা ধা সা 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 দোষে সারে নি ধা ধা সে সাধু নিধা নিধা থাকে, পা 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 গা পা
সা। আবার
দিবালোকে সে আমার নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে সাধু থাকে।
পায়ের উপরে লাস্টে, তাহলে একই প্রায় একটু কাজ আছে।
দিবালোকে সে আমার সারে গা পা গা পা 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 নাম ধরে ডাকে, গা পা ধা নি ধা পা মা গা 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 গা।
তারপরে আমাকে সবাই দোষে একই,
আমাকে সবাই দোষে সে সাধু থাকে,
পরেরটা পায়ের উপরে। তারপরে কি আছে? অসময় সময় কিছু কেন সে বোঝে না,
অসময় সময় কিছু কেন সে বোঝে না, আমি কি তার হাতের খেলনা, ও ললিতা ওকে আজ চলে যেতে বলনা।
তাহলে
অসময়ে সময় কিছু তারপরে কেন সে বোঝে না, মা গা সা নি ধা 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 ধা, আমি কি মা ধা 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 তার ধা সা নি সা হাতের নিধানি, হাতের খেলনা ধা পা পা ও
এটা আবার কোমলনি
তা মাথা পাধা মা গা গা, ওকে আজ চলে যেতে বলনা।
তারপরে এক, তারপরে আসছে শেষ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো আমি বলে নিই আগে। কথাগুলো হলো, নিশি রাতে বাঁশি তার শীত কাঠি হয়ে চুপি চুপি ঘরে এসে বাজে রয়ে রয়ে, যখনই ডাকবে সে তখনই যেতে হবে, আমি কি এমনতর ফেলনা, ও ললিতা ওকে আর চলে যেতে বল না। তাহলে অনেকটাই এক, তাও দেখিয়ে দিচ্ছি। সা থেকে উঠছে,
নিশিরাতে বাঁশি তার শীত কাঠি হয়ে,
প্রথমটা একই, ঠিক আছে।
চুপি চুপি ঘরে এসে বাজে রয়ে রয়ে।
তারপরে কি আছে?
নিশিরাতে বাঁশি তার শীত কাঠি হয়ে, নিধা পা মা গা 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 গা।
তারপরে একই,
চুপি চুপি ঘরে এসে বাজে রয়ে রয়ে।
তারপর সবই এক,
যখনই ডাকবে সে তখনই যেতে হবে, আমি কি এমন তোর ফেলনা ও ললিতা, ওকে আজ চলে যেতে বলনা।
তারপরে কি আছে? একটু কাজ আছে।
ওকে আজ চলে যেতে বলনা ললিতা, ওকে আজ চলে যেতে বলনা।
তারপরে একই,
ও ঘাটে জল নিতে যাব না যাব না।
তারপরে
ও সখী অন্য ঘাটে চল না ললিতা, ও সখী অন্য ঘাটে চল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না।
গানটা শুনে দেখবেন এরকম ছোট ছোট অনেক কাজ আছে। আশা করি আপনারা খুব সহজেই গানটা তুলে নিতে পারবেন, যেহেতু আমি মাত্রা বিভাগ করে দেখিয়ে দিয়েছি, অসুবিধা হবে না আশা করি। তো এরকমই একটি মান্নাদের গান, ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া আছে। আপনারা যদি সেই মুহূর্তে গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি দেখতে চান তো সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন আর দেখতে পেয়ে যাবেন।
ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আর একবার মনে করিয়ে দিচ্ছি, আগেও বলেছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগিং এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং দেখে বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি আমার কভার সঙের চ্যানেল, এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এই চ্যানেলের গানগুলি আপনারা চ্যানেলে গিয়ে শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।